পাঁচ শতাধিক ভুতুড়ে ভোটারের খোঁজ মিলেছে নদিয়ার রানাঘাট পুরসভার কুড়ি নম্বর ওয়ার্ডে। ঘটনায় কটাক্ষ বিজেপির, যার মধ্যে অধিকাংশই আবার মৃত। পরিবারগুলির তরফে একাধিকবার নাম সারেন্ডার করতে চেয়ে আবেদন করা হলেও বাদ যায়নি নাম। নদিয়া জেলার ব্লকগুলির পাশাপাশি রানাঘাট পুরসভা এলাকাতেও দলীয়ভাবে চলছে তৃণমূলের তদন্ত। তাতেই উঠে এসেছে রীতিমতো চাঞ্চল্যকর তথ্য। কম বেশি প্রায় পাঁচ শতাধিক ভুতুড়ে ভোটারের খোঁজ মিলেছে শহরের কুড়ি নম্বর ওয়ার্ডে, যার মধ্যে অধিকাংশই আবার মৃত। পরিবারগুলির তরফে একাধিকবার নাম সারেন্ডার করতে চেয়ে আবেদন করা হলেও বাদ যায়নি নাম। তবে এই নিয়ে রাজনৈতিক চাপানোতর চলছে শাসক বিরোধী তরজা। নদিয়া থেকে মলয়দের রিপোর্ট, H P R news.
রানাঘাটের সব ওয়ার্ডের স্ট্যাটিস্টিক্সটা আসেনি। রানাঘাট শহরের কুড়িটা ওয়ার্ডে ভুয়ো ভোটার খোঁজা হচ্ছে, মৃত ভোটার খোঁজা হচ্ছে। এটা করতে করতে আমাদের যেটা আনুমানিক ধারণা যে প্রায় কুড়িটা ওয়ার্ডে সাড়ে চারশো থেকে পাঁচশো ভুয়ো ভোটার বেরোবে। এটা সব জায়গাতে এখনো পর্যন্ত প্রায় দশটা ওয়ার্ডের তালিকা এসে গেছে, বাকি দশটা আজকালের মধ্যে এসে যাবে।
এখনো অবধি কোন কোন ওয়ার্ডে
এখন চলছে।
সেখানে কত করে
সেখানে গড়ে অ্যাভারেজ প্রতিটা ওয়ার্ডে কুড়িটা, বাইশটা, পনেরোটা এরকম করে গড়ে প্রতিটা ওয়ার্ড থেকে আসছে ভুয়ো ভোটার।
তাদের কি তাদের
যাদের কোনো দীর্ঘদিন ধরে যাদের ভোটার লিস্টে নামই রয়েছে তাদের কোনো অস্তিত্ব নেই, এরকম
তাদের কি বাইরে কোনো লোক বা কিছু এরকম পাওয়া গেছে?
না, সেরকম পাওয়া যায়নি। পাক তাদের খুঁজেই পাওয়া যাচ্ছে না, তাদের নো ট্রেস। তারা ধরা পড়েছে বলতে আমরা সমস্ত কাউন্সিলর এবং ওয়ার্ড প্রেসিডেন্ট নিয়ে মিটিং করেছি এবং মিটিং করে তাদের ইনস্ট্রাকশন দিয়েছিলাম যে প্রতিটা বাড়িতে বাড়িতে গিয়ে স্ক্রুটনি করে কত মৃত আছে, কত আউটসাইডার আছে, এটা ডিটেলসটা আমাদের কাছে দিতে।
তাদের নোট
আমাদের কাছে আপাতত ওই দশ পনেরোটা ওয়ার্ডের জমা পড়েছে, তাতে মোটামুটি ধরুন প্রতিটা ওয়ার্ডে কুড়ি পঁচিশটা করে নাম বেরোচ্ছে। হয়তো
তাদেরকে কি খুঁজে পাওয়া গেছে?
খুঁজে পাওয়া গেছে বলতে ধরুন হয়তো দু একটা এরকম আছে যে আমাদের এখানেও নাম আছে, পঞ্চায়েতে নাম আছে, বা আমাদের এখানে ধরুন সেরকম ভুয়ো বলতে গেলে যে হিন্দি বলা এলাকাটা তো আমাদের এখানে নয়, আমাদের এখানে আছে হচ্ছে কিছু মৃত আছে যারা মারা গেছে তাদের নামগুলো আছে, তা আমরা সেগুলোকে আইডেন্টিফাই করছি। আর কিছু আছে যাদের এখানে নাম আছে বা অন্য কোনো স্পটেও নাম আছে, আমরা সেগুলোকেই খুঁজে বের করাচ্ছি। এবং যাদের এখানে বসত বাড়ি নেই বা এখানে থাকে না সেইগুলোকে আইডেন্টিফাই করে আমরা নির্বাচন কমিশনের কাছে জমা দেবো, যাতে একটা ফ্রেশ ভোটার লিস্ট, একটা স্বচ্ছ ভোটার লিস্ট রানাঘাট শহরের কুড়িটা ওয়ার্ডে হয়। এই কাজ আমরা শুরু করে দিয়েছি। আমরা যথাসম্ভব চেষ্টা করছি যে একটা স্বচ্ছ ভোটার লিস্ট তৈরি করা।
তার মধ্যে কোনো বাংলাদেশি বা কোনো কিছু, মানে এখনো অবধি যেটা স্ক্রুটিনি করেছে কোনো বাংলাদেশি বা কাউকে পেয়েছে?
না, বাংলাদেশে এরকম কিছু আমরা
আপনার নাম?
আমি অসিত কুমার দত্ত, সম্পাদক, নদিয়া জেলা তৃণমূল কংগ্রেস কমিটি।
রানাঘাট শহরে পাঁচশো নাকি ভুয়ো ভোটার ধরা পড়েছে এবং ভুতুড়ে ভোটার দাবি করছেন রানাঘাট শহরের চেয়ারম্যান। তো এই প্র্যাকটিসটা তৃণমূল তো আজকে নতুন নয়, লাস্ট দশ বছর ধরে এই প্র্যাকটিসটা করে আসছে। ভুয়ো ভোটার বা ভুতুড়ে ভোটারের সংখ্যা বিজেপি দাবি করেছে যে সারা রাজ্যে একই পরিস্থিতি এবং আমরা স্বচ্ছ ভোটার তালিকায় দাবিতে আমরা আন্দোলন করব। এবং রানাঘাট শহরে যে ঘটনাটা ঘটে, রানাঘাট শহরের পৌরপ্রধানের নিজের ওয়ার্ড দশ নম্বর ওয়ার্ডে ওনার যখন পৌর নির্বাচন হয় উনি তখন তিন হাজার চার হাজার ভোটে যেতেন এবং যখন জেনারেল ইলেকশন হয়, বিধানসভা বলুন লোকসভা বলুন, সেখানে উনি ডিফিট হন, হেরে যান। তো এর ভেতরে কি অঙ্ক লুকিয়ে আছে আপনারা সবাই বুঝতে পারছেন। এবং এই পরিস্থিতি সারা রাজ্য জুড়ে তৃণমূল কংগ্রেস লাস্ট পাঁচ সাত বছর ধরে এই প্র্যাকটিসটা করিয়েছে, একদম একদম ডেলিভারেটলি ভুতুড়ে ভোটার ঢোকানো। ধরুন কারুর বিয়ে হয়ে গেছে, তার শ্বশুরবাড়িতেও নাম আছে সেই মেয়ের এবং বাপের বাড়িতেও নাম আছে, কেউ মারা গেছে। এবং এই এই ইনসিডেন্ট রানাঘাট শহরে দু হাজার বাইশের পৌর নির্বাচনে একদম আমরা হাতে নাতে দেখেছি জোর করে ভোট করানোর সময় যে আমাদের রানাঘাট শহরের প্রাক্তন স্বর্গীয় পৌরপ্রধান সুকুমার করবাবু তিনি স্বর্গলাভ করেছেন, তিনিও এসে ভোট দিয়ে গেছেন, মানে স্বর্গ থেকেও এসে তিনি ভোট দিয়ে গেছেন। এরকম আমাদেরও অনেক কার্যকর্তা আছে, তাদের বাড়ির পরিবারে যারা স্বর্গ স্বর্গে চলে গেছেন, গত হয়েছেন, তারা তাদের ভোটও পড়েছে। তো এই প্র্যাকটিসটা তৃণমূল কংগ্রেস করছে এবং জোর করে বিজেপির ঘাড়ে চাপানোর চেষ্টা করছে যে বিজেপি ভুয়ো ভোটার ঢুকিয়েছে। বিজেপি ঢোকানোর প্রশ্নই নেই। এখানে বিএলও কে ঠিক করে? শাসক দল। এখানে যে যে ভোটারের যে ওয়ার্ডের কাউন্সিলর বলুন, মেম্বার বলুন শাসক দলের, তারা ঠিক করে। তো এখানে বিজেপির কোনো প্রশ্নই আসে না। এবং সেই জায়গায় বিজেপি যেটা দাবি করছে, আমরা স্বচ্ছ ভোটার তালিকা চাই এবং আমরা নির্বাচন কমিশনের কাছেও যাব এবং আমরাও আমাদের তরফ থেকে একদম মাঠে নেমে স্ক্রুটিনি শুরু করেছি এবং স্ক্রুটিনির মাধ্যমেই উঠে আসবে যে কতজন মৃত ভোটার আছে এবং কজন কজনের ভোট এখানেও আছে, দুটো জায়গায় নাম আছে। এবং আমরা নির্বাচন কমিশনকে একদম ডেলিভারেটলি দাবি করছি যে একদম স্বচ্ছ ভোটার তালিকা আসুক এবং দু হাজার ছাব্বিশে নির্বাচন সেই ভোটার তালিকার ওপর বেস করে নির্বাচন হবে। রানাঘাট শহরের পৌরপ্রধান যেটা বলতে চাইছেন, রানাঘাট শহরে পাঁচশো ভোটার নেই, ওনার ওয়ার্ডেই পাঁচশো ভোটার আছে, ভুয়ো ভোটার, ভুতুড়ে ভোটার। সেটা আমি আমি এখানে দায়িত্ব নিয়ে দাবি করছি। আমি আমি চাইবো নির্বাচন কমিশনার কমিশন এই বিষয়টায় নজর দেবেন এবং রাজ্য নির্বাচন কমিশন এই বিষয়টা নজর দেবেন। বিডিও অফিস বা ব্লক অফিসে যেখানে ভোটার তালিকা তৈরি হয় সেখানেও এই বিষয়টা নজর দেবেন। আমরা আমরা এই লিস্ট খুব শিগগিরই আমরা সাবমিট করব এবং আশা করব দু হাজার ছাব্বিশের নির্বাচন যেন সুস্থ, শান্তিপূর্ণ, স্বচ্ছ ভোটারদের মাধ্যমে হয়। ধন্যবাদ। কামনাশিস চ্যাটার্জি, পৌর প্রতিনিধি, রানাঘাট পৌরসভা।